আপনাকে শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটিতে ক্লিক করার জন্য, এই পর্বটি দেখার জন্য। আজকের আলোচনাটা একটা ইম্যাটেরিয়াল বিষয়, মানুষের মুখের কথা নিয়ে। আমাদের মুসলমান আমরা যারা আছি, মুসলিম যারা আছি, আমাদের মুখের কথার একটা দাম আছে। আমাদের ধর্ম ইসলামে কথা দিয়ে Kotha Rakha কে অনেক অনেক বেশি গুরুত্ব দিয়েছেন। অর্থাৎ কথা দিলে, যে আপনি কাউকে একটা commitment দিলেন যে আপনি এই কাজটা করবেন, এতদিনে করবেন, অমুক সময় আপনি নির্দিষ্ট সময় আসবেন, হ্যাঁ? এই যে commitment দেওয়া, সেটা লেনদেনের ক্ষেত্রে হোক, যে কোনো কাজের ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো বিষয়ই হোক, কথা দিলে কিন্তু কথা রাখতে হয়। এটা আমাদের যাপিত জীবনে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয়, যদি ইন জেনারেল একটা আলোচনা করি, যে কথা দিয়ে কথা রাখে না, কথা দিলে kothar Dham থাকে না, কথা দিলে সেই অনুযায়ী কাজ করে না, এইরকম যদি একটা র্যাঙ্কিং করি, আমার মনে হয় সারা বাংলাদেশের ভিতরে, সরি, সারা পৃথিবীর ভিতরে বাংলাদেশিরা আমরা মনে হয় নাম্বার 1 অবস্থানে থাকব। দেখেন, জগৎটা হয়ে গেছে কি ঘোরাঘুরির। আমি আপনাকে ঘুরাই, আপনি আরেকজনকে ঘুরাচ্ছেন। যেমন ধরেন, আমার কাছ থেকে এক ভদ্রলোক 100 টাকা পায়, ঠিক আছে? তো তাকে আমি বলেছি যে আগামী মাসের 10 তারিখে আমি আপনার টাকাটা ফেরত দিয়ে দিব। তো সেই লোক আমাকে বিশ্বাস করলো, ভরসা করলো যে আগামী মাসের 10 তারিখে পারভেজ ভাই আমাকে 100 টাকা আমার কাছ থেকে নিয়েছে, আমাকে দিয়ে দিবে। দেখা গেলো কি, আমি আগামী মাসের এই 10 তারিখে সেই টাকা দিতে পারলাম না, তাই তো? তখন সেই বেচারা তো একটা বিপদে পড়ে গেল। ওকে, তো আমি যে তাকে বলেছি যে আগামী মাসের 10 তারিখে যেই টাকা দিব, সে তো আমাকে বিশ্বাস করেছে, সেই অনুযায়ী সে আরেকজনকে commitment দিয়েছে যে হ্যাঁ, আগামী মাসের 11 তারিখে আমি তোমাকে এই কাজের জন্য এই টাকা দিব বা এই কাজটি সারব। আমি যখন আমার কথাটি রাখতে পারলাম না, আমি যাকে কথা দিলাম তাকে রাখতে পারলাম, সেও তো আরেকজনের কাছে রাখতে পারলো না। তো বিষয়টা হলো কি, আপনি আমাকে ঘুরাচ্ছেন, আমি আপনাকে ঘুরাচ্ছি, সে আরেকজনকে ঘুরাচ্ছে। এই যে বাংলাদেশে এই একটা মানে কালচার, কথা দিলে কথা না রাখা, সময় মতো না আসা। আমরা অনেক সময় বলি, "এই ওইদিকে যাবি?" তো বলবে, "হ্যাঁ, যাব।" কখন? এই আসরের দিকে। অর্থাৎ আসরের দিকে মানে কি কোনো নির্দিষ্ট টাইম নেই। অর্থাৎ আসরের পরে বা আগে। আচ্ছা কখন আসবো? মাগরিব বাদ আসবো। কোনো নির্দিষ্ট টাইম নেই। মাগরিব বাদ তো এশারের পরেও তো সেটাও তো মাগরিবের পরে, তাই না? আমরা এই যে এই জিনিসগুলো টাইম মেইনটেইন করা, হ্যাঁ? আম কোথায় কথা দিলে যে কথা না রাখি, টাইম মেইনটেইন করি না, এই জিনিসটা মানে আমরা খুব চ্যাম্পিয়ন। আমি আ খুব বেশি ভ্রমণ করিনি। ২-১ টা দেশ ভ্রমণ করার সুযোগ হয়েছে। আমি দেখেছি যে দেশের বাইরে যারা থাকে তারা টাইম মেইনটেইন এর বিষয়ে কতটা সিরিয়াস, কতটা ডেডিকেটেড। ঠিক আছে? এই বিষয়গুলো খুবই, খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া আরেকটা যে বিষয় হলো আমাদের এই ক্রিয়েটিভ সেক্টরে আমরা যারা সৃজনশীল সেক্টরে কাজ করি, অনেক সময় দেখা যায় মানুষ আমাদের কাছ থেকে একটা কাজের commitment নেয় যে ওই তারিখে আসবে, ওই তারিখে নেবে। দেখা যায় সে রাখে না। তো আমরা যদি এগুলোর সরাসরি রিপ্লাই দেই, সেটা অনেক ভারী হয়ে যাবে, তাই না? তো কথা দিলে কথা রাখতে হবে। কথা দিলে সেই অনুযায়ী কাজ করতে হবে। এখন আমি কি রাখতে পারি কিনা? আমি নিজেও রাখতে পারি না। কি জন্য? এই যে একটা চেইনে পড়ে গেছি। আগে অনেক সময় আমার কাছে খুব খারাপ লাগতো যে আচ্ছা অমুক অমুক লোককে তো আমি এই কথাটি দিয়েছি, এইদিন তার ওই কাজটি করব বা তাকে এই জিনিসটা আমি সেরে দিব বা তাকে সময় দিব। আগে যখন রাখতে পারতাম না, খুব খারাপ লাগতো। আহা! কথা দিয়ে রাখতে পারলাম না। লজ্জা লাগতো নিজের কাছে। এখন কিন্তু লজ্জা লাগে না। কি জন্য? আমরা বা আমি এই সোসাইটিতে থেকে এই বেলেহাজ, বেশরমদের সোসাইটি থেকে আমরা নিজেরা অর্থাৎ যে একটা জায়গায় দেখবেন যে ধরেন আপনি যদি সরাসরি বলি যেমন ন্যাংটা থাকা এটা ভালো কাজ না। ভালো লাগে না। এটা কেউই এটা পাগল বলবে লোকে। এখন যেমন ধরেন যে একটা জায়গায় যাচ্ছেন, এমন একটা দেশে গেলেন বা এমন একটা জঙ্গলে গেলেন আ যেখানে সবাই ন্যাংটা। হ্যাঁ? তো আপনি তখন কি করবেন? আপনাকে তো সে তাচ্ছিল্য করবে। ওই যে বাকি যারা আছে তারা বলবে যে এরকম কেন? এ কাপড়-চোপড় পরে আছে কেন? এ তো মনে হয় ঠিক নাই। ধরো এরে।" হ্যাঁ? তো যেখানে সবাই ন্যাংটা সেখানে বাধ্য হয়ে আপনি আমিও ন্যাংটা চলতে বাধ্য হবে। তো সোসাইটিটাই হচ্ছে কথা দিয়ে কথা না রাখার, ঘোরাঘুরি করার, কথা অনুযায়ী কাজ না করার, কথা দিলে কথা না রাখার, রাজনীতিবিদদের মতো আরকি। যে বা স্টেজে উঠলে আপনার ভাষণ দিয়ে ফেলে, ক্ষমতায় আসলে এই করব, রাস্তা করব, ঘাট করব, দুর্নীতি মুক্ত করব, হ্যাঁ, হ্যান করেঙ্গা, ত্যান করেঙ্গা, হ্যাঁ, হাবিজাবি বলে না? তো আমরা দেশের যারা জনগণ, আমরা যারা সাধারণ মানুষ, আমরাও কিন্তু ভালো না। আমি আপনাকে দিনের পর দিন ঘুরাচ্ছি, আপনিও আরেকজনকে ঘুরাচ্ছেন। বললাম না যে আগে লজ্জা লাগতো কথা দিয়ে কথা না রাখতে পারলে সময় মতো, এখন লজ্জা লাগে না। কারণ আমরা এই নির্লজ্জ সোসাইটিতে থেকে আমিও নির্লজ্জ হয়ে গেছি। অনেকে বলে, ভাই আপনি তো বলছেন ১০ তারিখে এটা করবেন। বলছি ভাই পারি নাই। কি জন্য পারি নাই কোনো ব্যাখ্যা নাই। ভালো লাগে নাই, মুড নাই। ইচ্ছা করে অনেক সময় কি দেখা যায়, ধরেন আপনি একজনকে বললেন যে আপনি ওই সময়ে আসবেন। ফর এক্সাম্পল আপনি আসতে পারলেন না। আপনি অসুস্থ হতে পারেন, আপনার বিশেষ কোনো প্রয়োজন থাকতে পারে, ইমার্জেন্সি কোনো কাজ থাকতে পারে। বা আপনার ওই যেই সময় আপনি যাবেন বা যেই কাজটি করবেন, যে লোকটিকে বলেছেন তাকে কিন্তু আগেই জানিয়ে দেওয়া উচিত। নাহলে তো সে আপনার অপেক্ষায় থাকবে। আমার এক মামা আমাকে খুব একটা মূল্যবান কথা বলেছিল। আমার বিষয়টা একদম মনে গেঁথে গিয়েছে। সে কথাটা একটু সরাসরি বলেছে যে, আপনি ধরেন একটা লোককে কথা দিয়েছেন যে ৳১০০ দিবেন বা ৳১,০০০ দিবেন। হ্যাঁ, whatever it is, একটা যেকোনো অ্যামাউন্ট। আপনি সেই অনুযায়ী রাখতে পারলেন না। এটা কিন্তু মারাত্মক অন্যায়। সামাজিক দৃষ্টিকোণ থেকে অন্যায়, কথা দিয়ে কথা না রাখা ইসলামের দৃষ্টিতেও কিন্তু অন্যায়। যেকোনো মুসলমান হোক, একজন লোক হিন্দু হোক, খ্রিস্টান হোক, whatever it is, সে যে ধর্মের হোক, কোনো ধর্মেই কিন্তু কথা দিয়ে কথা না রাখার ক্ষেত্রে বিশেষ এটা একটা গুরুতর অপরাধ। তো ওই মামা যেটি বলেছিলেন যে আপনি একজন লোককে টাকা দিবেন বলেছেন, কথা দিয়েছেন। আপনি দিতে পারলেন না। দেখা যায় ওই লোকটা ঘরে চাল কিনতে পারল না। মানে আপনি বলেছেন যে কাউকে টাকা দিবেন। দেখা যায় আপনার কাছ থেকে টাকা নিয়েই কিন্তু ওই লোকটি ঘরের চাল কিনবে, ডাল কিনবে। হ্যাঁ? পরিবারের সদস্যদের চালাবে। সারভাইভ করবে। আমরা যেই কাজ করি। আমাদের কাজকর্মের পিছনে তো একটা অর্থনৈতিক উদ্দেশ্য জড়িত, তাই না? এটা কোনো খারাপ কিছু না। কাজ করি আমরা টাকার জন্য। এই কথাটা বলতে তো কোনো দ্বিধার বা শরমের কিছু নেই, লজ্জার কিছু নেই। কারণ টাকা ছাড়া তো দুনিয়া চলে না। আর টাকা সৎভাবে যদি আয় করা যায়, আয় করতে হয়, তো দোষের কিছু নেই। আমরা অনেকেই বলি, "না ভাই আমি টাকার জন্য কাজ করি না। না টাকা দিয়েই সব হয় না।" টাকা দিয়ে অনেক কিছু হয়, সবকিছু হয় না। টাকা ইম্পোর্টেন্ট। বেঁচে থাকার জন্য আমরা এখন বারবার এই যে টাকা, টাকা করছি। টাকার প্রতি কি আমাদের খুব লোভ? টাকার প্রতি ভাই লোভ কার নাই?
আমরা বেঁচে আছি, কাজ করছি, চাল কিনতে যাব, ডাল কিনতে যাব, বাচ্চাকে একটা ভালো হাসপাতালে চিকিৎসা করতে যাব। হ্যাঁ? তো সবকিছুর পিছনেই কিন্তু টাকা জড়িত। আপনি ভালো পেমেন্ট দিলেই কিন্তু আপনি গায়ের গেঞ্জিটা ভালো কিনতে পারবেন। আপনি ভালো পেমেন্ট দিলে একটা ভালো হাসপাতালে নিতে পারবেন। তো টাকার সাথে কিন্তু কোয়ালিটি একটা বড় বিষয়। তো যখন আপনি আমাকে ঘুরাবেন অনিচ্ছাকৃত, তখন আমিও কিন্তু আপনাকে ঘুরাবো। আপনি আমাকে অনিচ্ছাকৃতভাবেই ঘুরালেন ইনটেনশনালি, তখন আমিও কিন্তু আপনাকে ইনটেনশনালি ঘুরাবো। তখন কিন্তু দোষ হবে না। It's legal. কারণ আমাদের সোসাইটিটাই হয়ে গেছে ওই যে হরিণ ঘাস খায়, বাঘে হরিণ খায়, এরকম একটা চক্র। আপনি আমাকে ঘুরাচ্ছেন, আমি আপনাকে ঘুরাচ্ছি। It's make a circle. এটা সার্কুলেট হচ্ছে। তো বাঙালি হিসাবে আমাদের মনে হয় গর্ব করার যেরকম অনেক কারণ আছে, বাঙালি হিসেবে লজ্জিত হওয়ার অনেক কারণ আছে। তার ভিতরে কিন্তু এই যে কথা দিয়ে কথা রাখি না, কথা দিলে কথা অনুযায়ী কাজ করি না, সময় মেনটেন করি না, সময় মতো যাই না, এই বিষয়টা কিন্তু অনেক বেশি জড়িত। এই কথাগুলো কেন বললাম? যে একটা সময় খুব ইচ্ছা করতো যে একটা কাজ খুব একুরেট ভাবে করি, নিখুঁতভাবে করি। এখন চিন্তা করি যে আসলে আমি কাজটা যে নিখুঁতভাবে করব, সে পেমেন্টটা নিখুঁতভাবে দিবে তো? আচ্ছা, পেমেন্টটা দিল, সে যেই অনুযায়ী টাইম দিয়েছে সেই অনুযায়ী করবে তো? এই যে আনসার্টেনিটিতে ভোগা, এতে হয় কি ওভারঅল কাজের গুণগত মানও কিন্তু ওভারঅল খারাপ হয়ে যায়। তো লেনদেনের ক্ষেত্রে, commitment এর ক্ষেত্রে আমি একটা কথা একদম স্ট্রেট বলতে চাই, আমি টাকার জন্যই কাজ করি। হ্যাঁ, যদি কাজ করে, ভালো কাজ করে সুনাম অর্জন করা যায়, টাকা আয় করা যায় সৎ পথে, তাহলে দোষের কি? আমি টাকার জন্যই কাজ করি। তবে টাকা দিলে যে যা ইচ্ছা তাই করি, বিষয়টা তা না। আমি আমার প্রফেশনের সততার সাথে নীতি নৈতিকতা বজায় রেখেই কাজ করি। তো টু বি অনেস্ট, মন থেকে চাই কেউ আমাকে বা আপনাকে অযথাই মিথ্যা commitment না দেউক, না ঘুরাক, আপনিও কাউকে না ঘুরান। এই চর্চাগুলা মনে হয় আমাদের রাষ্ট্রীয় জীবন তো বাদ, সেটা তো একটা বড় স্কেল। সমাজ জীবন বাদ দিলাম, পারিবারিক জীবনও বাদ দিলাম, একেবারে নিজের ব্যক্তিগত জীবনেও মনে হয় আমাদের উচিত যখন আমরা কাউকে কোনো কথা দিব, Kotha Rakha. তবে সেই লিস্টে আমিও কিন্তু এক নাম্বার হয়ে গেছি এখন, যে কথা দিলে কথা রাখি না। তো যদি কেউ প্রশ্ন করে যে ভাই আপনি যে এই যে ১১-১২ মিনিট কথা বলেন, কথা দিয়ে কথা রাখার গুরুত্ব আপনি কি মানেন? আমি বলবো যে না ভাই, আমিও মানি না। তবে আমাদের মানা উচিত। এটা কেন বলছি? দেখেন, যে চোর সেও কিন্তু ভালো, যেটা ভালোকে ভালো বলবে। তো আমি ব্যক্তিগত জীবনে চাই আমি কাউকে কথা দিলে কথা রাখার জন্য।
আর আমাকেও কেউ যখন কথা দিবে সেটি যেন সেও রাখে। তখন হবে কি, একটা হেলদি রিলেশনশিপ থাকবে, kothar Dham থাকবে। আদারওয়াইজ kothar Dham বা মুখের জবানের মূল্য কিন্তু থাকবে না। এই যে ঘোরাঘুরির যেই চক্র, আপনি আমাকে ঘুরাচ্ছেন, আমি আপনাকে ঘুরাচ্ছি। এই ঘোরাঘুরির চক্রের কারণে কিন্তু মানুষের সাথে মানুষের সামাজিক সম্পর্ক বলেন, ব্যবসায়িক সম্পর্ক বলেন, আম যেকোনো কিছুই কিন্তু আ নষ্ট হয়ে যাচ্ছে। এটার মূল্য কমে যাচ্ছে। অমুককে অনেক সময় বলি যে, অমুকে তো বলছে সন্ধ্যা ৬টার সময় আসবে। কারে আর kothar Dham নাই। ৬টার সময় বললে ৯টার সময় আসে। আজকে ৬টায় বললে পরের দিন ৬টায় আসে। এই যে তার ব্যক্তিত্ব, তার যেই কথার মূল্য, তার সামাজিক মর্যাদা, তার গ্রহণযোগ্যতা কিন্তু এতে অনেক কমে গেল। তো এটি আমার ক্ষেত্রেও যা, আপনার ক্ষেত্রেও তা। যেটা পারি না বা যেটা পারবেন না, স্ট্রেইট না ভাই এটা আমাকে দিয়ে হবে না। না এটা আমি পারব না। হ্যাঁ, বিশেষ ধরেন আপনি একটা কাউকে কথা দিলেন যে ওই জায়গায় যাবেন সকালবেলা। এখন আবহাওয়া খারাপ, বৃষ্টি হলো, ঝড় হলো, রাস্তায় মিছিল হলো, মানে বোমাবাজি হলো, যেকোনো ঝামেলা হলো। That is another fact. But intentionally গেলেন না। আপনি ওই সময়ে মানে নিয়ে কি বলে এটাকে? অদায়িত্বশীলের মতো ঘুমিয়ে থাকলেন। ঘুমিয়ে থেকে উঠে সকাল ৭ টার সময় যাওয়ার কথা ১১ টার সময় বললেন যে, "ভাই আমি তো ঘুমিয়ে গেছি, আমি তো বলতে পারিনি, উঠতে পারিনি।" এটা কিন্তু ননসেন্স টক। এই জিনিসগুলো কিন্তু আমাদের জাতিগতভাবে আমাদেরকে, আমরা যে এই যে পিছিয়ে আছি বাঙালিরা, অনেকগুলো কারণের ভিতরে এটাও একটা আমার মনে হয় কারণ।